হ্যালো, আসসালামু আলাইকুম মুসলমান ভাইদের সালাম আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। আবারও চলে আসলাম তান্ত্রিক কবিরাজ ফাতেমা আক্তারের চেম্বারে। বাইরে অনেক ভিড় ছিল, উনির অনেক দূর থেকে সুনাম শুনে আসলাম উনির এখানে। অনেক ভিড়, অনেক ভিড়ে ঢুকলাম এখানে। তো উনির মুখেই জেনে নেব উনি কি কি ধরনের চিকিৎসা দিয়ে থাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আপনি কি কি ধরনের রোগের চিকিৎসা দিয়ে থাকেন?
বিদেশ যাত্রা বাধা, মনের মানুষ কাছে পাওয়া, ছেলে মেয়ে হয় না, তারপরে আপনার জায়গা জমির ঝামেলা, লটারিতে বিজয় হওয়া, ক্রিকেট খেলার বিজয় হওয়া, এগুলো আমি কাজ করে দিয়ে থাকি।
তো উনি যে যে ধরনের রোগের চিকিৎসা দিয়ে থাকে, প্রেম ভালোবাসায় ব্যর্থতা, জায়গা জমিন নিয়ে বিরোধ, পাওনা টাকা আদায় করা, বিদেশ যাত্রায় বাধা, উনি এ ধরনের রোগের চিকিৎসা দিয়ে থাকেন। তো উনির মুখ থেকে কিছু আজকে দেখবো উনি কি কি ধরনের রোগের কাজ করে থাকে। আপনি দর্শকদের উদ্দেশ্যে কিছু দেখাতে পারবেন?
জি, আমি একটা মেয়ের বাধ্য করে দিতেছি এক ছেলের পথে।
জি।
জিন হাজির করে আমি জিন হাজির করি, এখানে জিন হাজির করে আমি উনিরা বাধ্য করে দেবো।
তো আপনি দেখান, আমরা কাজটা দেখি সবাই।
হে আল্লাহ রসুল, এই ছেলে
তো দেখেন দেখেন দর্শক কিভাবে উনি সেকেন্ডের মুহূর্তেই জিন হাজির করে দেখেন।
এই যে ছেলে বাধ্য, এই যে ছেলে বাধ্য হয়ে গেছে আল্লাহর রহমতে, ইনশাআল্লাহ ছেলে বাধ্য হয়ে গেছে মেয়ের পথে।
তো আপনার কাজটা কি এখন সম্পূর্ণ হয়ে গেছে? তো দেখেন দর্শক কিভাবে উনি চোখের পলকে উনি জিন হাজির করে ছেলেকে সেকেন্ডের মুহূর্তে বাধ্য করে দিয়েছে। তো আপনি দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নম্বরটা বলবেন?
জি, এখানে আমার মোবাইল নাম্বার আছে।
জি জি।
এই যে ভুল স্ক্রিন থাকা নম্বরে ফোন দিবেন না, এই নম্বরে ফোন দিবেন, যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে যত বড় কঠিন সমস্যা হোক না কেন সমাধান করে দেবো ইনশাআল্লাহ। আমি কাজের আগে কোনো টাকা পয়সা লই না, আপনি কাজ হবে, কাজের শেষে আমার যে যত পারে কাজের করে উনিরা দান করে দেয়।
তো উনি কাজের আগে কোনো টাকা পয়সা নেন না। উনির মোবাইল নম্বরটা হলো 01766767235। তো স্ক্রিনে মোবাইল নম্বরটা আছে, যার যার দরকার লাগবে উনি উনি কল দিবেন। নমস্কার।